Welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার অনেকদিন পর একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা কি সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। হ্যাঁ, আমি তো অনেক কিছু রেসিপি দিয়েছি, তো আজকে আমি চলে আসলাম, আমি আর কি ডিম কষা করব, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি তোমরা সবাই পারো, কিন্তু আমি কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কিন্তু এর মধ্যে একটু আলুও দিয়ে দেবো, কারণ কি আমার ডিমটা খুব একটা পছন্দ হয় না, তো একটু আলু দিলে আমিও খেতে পারবো, আর আমার ছেলে আলুটা খেতে ভালোবাসে, তো সেই জন্য আমি একটু আলু দেবো। তোমরা আলু নাও দিতে পারো। তো চলো, আমি ডিমটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এবার ডিমটা আমি ছুলে নেব, আর আলু টালু কেটে নিয়েছি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এই যে আলু কেটে নিয়েছি, একটু টমেটো কেটে নিয়েছি, আর রসুন আর আদা পেস্ট, আর এই যে দেখো পেঁয়াজ কুচি। আমি কিন্তু পেঁয়াজটা বেটে দেবো না, কুচিয়েই দেবো। তো চলো আমি আগে ডিমটা ভালো করে আর কি ছাড়িয়ে ধুয়ে নিই, তারপর আসছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলো ভালোভাবে ধুয়েছি, ধুয়ে মানে ছাড়িয়ে এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই যে এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডিম কেটে দেবো, নাহলে না ডিমগুলো ফাটবে। তো সেই জন্য দেখো আমি প্রত্যেকটা ডিম কেটে দিলাম এইভাবে খুন্তির মাথা দিয়ে। তো লবণ হলুদটাও মাখিয়ে নিলাম। এবার হচ্ছে আমি ডিমগুলোকে ভেজে নেব। তো দেখো এবার আমি কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার একে একে আমি ডিমগুলো দিয়ে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ডিমগুলো সব দিয়ে দিয়েছি, আর সবগুলো ডিমই একবারে ভাজবো, যেহেতু ডিম সবগুলো একবারে ভাজাই যাবে, মাছ হলে ভাজা যেত না। তো চলো ডিমটা ভাজা হোক। তো দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু আমি ভেজে নিয়েছি, আর ডিমটা কিন্তু খুব মানে আর কি লাল লাল করে ভাজিনি, হালকা ভাজছি, কারণ খুব লাল লাল করে ভাজলে না কেমন একটা বেশ ওপরের চামড়াটা মানে কেমন কেমন লাগে, সেই জন্য আমি ডিমটা এইভাবেই ভাজি। তো চলো এবার এই তেলের মধ্যে আমি আলুটা ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ডিম ভাজার তেলের মধ্যেই কিন্তু আমি আলুটা দিয়ে দিয়েছি। একটু লবণ দেবো, হলুদটা দেবো না, কারণ ডিম ভেজেছি তো হলুদ দিয়েছিলাম, ওই জন্য আর এখন হলুদ দেবো না, আলুটা এমনি লবণ দিয়ে ভেজে নেব। তো দেখো আমি লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। এবার আলুটা লাল লাল করে ভাজা হবে, তারপর তুলে নেব। তারপরে একে একে সব মশলাগুলো আমি ভাজবো। তো চলো আগে আলুটা ভেজে নিই। তো দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আর আমি আলুটাও কিন্তু এই ডিমের মধ্যেই তুলে নিয়েছি। এবার হচ্ছে আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো জিরে ফোড়ন।
আমরা তো ডিমের তরকারিতে জিরে ফোড়ন দিই, অনেকে আছে দেয়, অনেকে দেয় না, কিন্তু আমরা একটু জিরে ফোড়ন দিই। তো জিরেটা ভাজা ভাজা হলে আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, জিরেটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আর তেলটা ভীষণ গরম হয়ে গেছে। এবার পেঁয়াজটা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, তারপর আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা ভাজা হোক। এবার দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে কিন্তু আমি আরেকটু ভাজা ভাজা করে নেব, তারপর মশলাটা দিয়ে দেবো। তো দেখো টমেটোটা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আদা রসুন তো পেস্ট ছিল, এর মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ সব আমি একেবারে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে মশলাটার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। তো আলু দিয়ে কষানোর পর এবার আমি ডিমটা দিয়ে দিচ্ছি।